আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা মক্কা টেলিকমে নগদ থেকে নগদের মাধ্যমে কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন। তো ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে এই অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখেন তিনটা অপশন দেখতে পাচ্ছেন, মেইন, ব্যাংক, ড্রাইভ। তো আপনি যদি রিচার্জ করার জন্য বা রেগুলার প্যাক নেওয়ার জন্য টাকা অ্যাড করেন তাহলে মেইন ব্যালেন্স অ্যাড করতে হবে। আর যদি আপনি বিল পে করার জন্য টাকা অ্যাড করেন তাহলে ব্যাংক ব্যালেন্স অ্যাড করতে হবে। আর যদি অফার, ড্রাইভ অফার নেওয়ার জন্য টাকা অ্যাড করেন তাহলে ড্রাইভ ব্যালেন্স অ্যাড করতে হবে। তো আমি ধরেন রিচার্জ করার জন্য অ্যাড করব, এর জন্য আমি মেইন ব্যালেন্স অ্যাড করবো। এখানে ক্লিক করতে হবে, মেইনে ক্লিক করলাম। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করতে, কনফার্মে ক্লিক করতে হবে, এটাতে ক্লিক করলাম। এরপর হচ্ছে দেখেন এই যে লেখা আছে নগদ এজেন্ট, এই নগদ এজেন্টের উপরে ক্লিক করতে হবে। এরপরে এখানে অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত টাকা অ্যাড করবেন সে টাকার পরিমাণ দিতে হবে। তো আমি 100 টাকা অ্যাড করব, 100 লিখে দিলাম। এরপরে হচ্ছে এই নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে এই যে নগদ এজেন্ট নাম্বার রয়েছে, এই যে নগদ এজেন্ট নাম্বার, এইটা হচ্ছে আপনার এই যে এই চিহ্নের উপর ক্লিক করলে নাম্বারটা কপি হয়ে যাবে, অথবা যদি আপনি নাম্বারের উপর ক্লিক করে ধরে রাখেন তারপরেও কপি করতে পারবেন। তো আমি নগদ এজেন্ট নাম্বারটা কপি করে নিলাম। এটা যেহেতু এজেন্ট নাম্বার তাই এই নাম্বারে আপনার নগদ পার্সোনাল থেকে ক্যাশ আউট করতে হবে। তো এখন আমি চলে আসবো নগদ অ্যাপসের ভিতরে। এখানে নগদ অ্যাপসের ভিতরে আসার পরে এই যেখানে লেখা আছে ক্যাশ আউট, এই ক্যাশ আউটের উপরে ক্লিক করতে হবে। এরপর এখানে নাম্বারটা পেস্ট করে দিতে হবে, আমি যে কপি করছি ওই নাম্বারটা পেস্ট করে দিতে হবে। এরপর এই যে তীর চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে টাকার পরিমাণ 100 টাকা যেহেতু অ্যাড করব, টাকার পরিমাণ 100 লিখতে হবে। লিখে এই পরবর্তী লেখা আছে এটাতে ক্লিক করতে হবে। এখন এখানে নগদের পিন দিতে হবে। আচ্ছা, নগদের পিন দেওয়ার পরে এখন এই পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে এইটার উপর ক্লিক করে ধরে রাখতে হবে। দেখেন ক্যাশ আউট হয়ে গেল। এখন হচ্ছে এই যে দেখেন লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, এই সোজা এইটা, এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। তো এটার উপর একটু ক্লিক করে ধরে রাখলে এই যে কপি লেখা আসলো। এখন এই কপি করুন যে লেখা আছে এটার উপর ক্লিক করে এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। লক্ষ্য রাখবেন ক্যাশ আউট করার পরে এই ট্রানজ্যাকশন আইডির উপর ক্লিক করে ধরে রেখে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। তো আর যদি এখান থেকে ক্যাশ আউট করার পর যদি ট্রানজ্যাকশন আইডি কপি করতে ভুলে যান তাহলে সমস্যা নাই। তাহলে হচ্ছে আপনি নগদ অ্যাপসের ভিতরে এসে যে নিচের দিকে যে লেনদেন লেখা আছে এই লেনদেনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই যে 100 টাকা যে ক্যাশ আউট করছিলাম এইটা এখানে আছে, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে আমি এইভাবে কপি করে নিলাম। এখন আমি চলে যাব হচ্ছে Makka Telecom অ্যাপসের ভিতরে এসে এখানে এই ফাঁকা ঘরে এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে নিচে এই যে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করলাম, আমার টাকাটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এই যে উপরে নোটিফিকেশনও চলে আসছে, 103 টাকা 1 পয়সা অ্যাড হয়েছে কমিশন সহ। এখন আপনি চাইলে এটার হিস্টোরিও দেখতে পাবেন। এই যে রিচার্জের উপর ক্লিক করে এই যে হিস্টোরি লেখা আছে, হিস্টোরির উপর ক্লিক করে পেমেন্ট হিস্টোরি এখানে এসে এই যে এখানে দেখতে পাবেন এই যে 103 টাকা অ্যাড হয়েছে এবং কোন ট্রানজ্যাকশন দিয়ে অ্যাড করছেন সেই ট্রানজ্যাকশনটাও এখান থেকে দেখতে পাবেন। এবং এখানে যে balance check, tap for balance, এটার উপর ক্লিক করলে এই যে মেন ব্যালেন্স এখানে দেখাচ্ছে। আমার আগেরও কিছু ব্যালেন্স ছিল, এটার সাথে যোগ হয়েছে। তো ঠিক এভাবেই নগদ থেকে ব্যালেন্স অ্যাড করতে হবে। আপনারা ঠিক এভাবেই ব্যালেন্স অ্যাড করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।